হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি ভালো আছি বললাম তো, বিশ্বাস করে নিলে আমি কিন্তু একদম ভালো নেই, ঠিক আছে? তো চলো, এখানে দেখো আমি কি করছি, সবজি কাটছি, ঠিক আছে? আর সবজির ভেতরে একটা বেগুন কাটছিলাম, বেগুনের ভেতরে দেখো পোকা বেরিয়েছে, বাট বেগুনটা কিন্তু বাইরে থেকে পুরো এরকম ছিল। তো কিছু মানুষও থাকে বাইরে থেকে এত সুন্দর থাকে, আর ভেতরে এরকম নোংরা গ্যাজ গ্যাজে ভরা থাকে, বেগুনের মতো কিছু মানুষও আছে। তো চলো সবজি কাটিং করছি আমি এখন। বেগুনটাকে ভেবেছিলাম গোল গোল করে ভাজি করব, ঠিক আছে? তো গোল গোল করে কি করে ভাজি করব, পোকা হয়েছে তার জন্য এই যে ডুমো ডুমো করে ভাজা করব। আর ডাল হচ্ছে, আর বেগুন দেখো বুড়ো হয়ে গেছে, পেকে গেছে, তো ফেলে দেবো। এত একশো টাকা কেজি বেগুন, তার জন্য ডুমো ডুমো করে ভাজা করব বেগুনটাকে। আর ভাত বসিয়ে দিয়েছি, আজকে রান্না হবে ডাল, বেগুনটাকে ভাজি করব, আর পটল, এই যে পটল ভাজা হবে। তো এটাই হলো আজকের মেনু। আর ডালটা হবে ধনে পাতা দিয়ে, এই যে পাঁচ টাকা ধনে পাতা এটা, ঠিক আছে, দেখছো? তো এই হলো আজকের মেনু। তো অনেকদিন পরে আবার ভিডিও করছি, তো এবার থেকে কন্টিনিউ ভিডিও দেবো ভাবছি, ঠিক আছে? কারণ ইউটিউবটাকে আমাকে ঠিক করতে হবে, ইউটিউবের প্রবলেমটা সমাধান করতে হবে, তার জন্য আমাকে রোজ ভিডিও দিতে হবে, ঠিক আছে, রোজ। তো চলো, সকালে একবার চা হয়ে গেছে, হুম, আর ট্যাটুটা দেখো কত কিউট, তাই না? তো সকালে একবার চা হয়ে গেছে, আবার খাচ্ছি। হুম, আমি চা আবার দুধ চা। হুম, সকালে এই যে চা খেয়েছি এই কাপে, আর এখন এক কাপে। তো কাচাকুচি হয়ে গেছে, বিছনা গোছানো হয়ে গেছে, এই সবজিগুলো কেটে ঘরটাকে মুছবো, মুছে বাসনগুলো কলপারে রেখে আসবো, মানে মুছার আগে বাসনগুলো কলপারে রেখে আসবো। আর পাশে পুজো হচ্ছে বলে ঢাকের আওয়াজ হচ্ছে, দেখেছো? এটা পুজো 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 শেষ, আবার এক বছরের অপেক্ষা। তারপরে সন্ধ্যাবেলা একটু জগৎপুরে যাবো মিষ্টি আনতে, কালকে যেহেতু ভাইফোঁটা আছে, মেয়ে ছেলেকে যেহেতু ফোঁটা দেবে, তার জন্য একটু মিষ্টি ফিষ্টি আনতে হবে, কালকে ভাইফোঁটা যেহেতু। তো ছেলেকে সাথে করে দেখে নিয়ে যেতে পারি, ওর চুলটা কাটাতে হবে, কারণ স্কুল খুলে ফেলবে, তারপরে আর ছুটি মুটি হবে না, পড়া টড়া সব চালু হয়ে যাবে।
মুড়ি দেবো, মুড়ি মাংস, মুড়ি মাংস।
কি দেবো? মুড়ি মাংস।
মুড়ির কৌটাটা নিয়ে আয় তো, মুড়িগুলো ঠিক আছে কিনা দেখ। তো কালকে চিকেন আছে, ও বলছে চিকেন আর মুড়ি খাবে, তা আমি বলছি মুড়িটা নিয়ে, মুড়িগুলো নরম হয়ে যায়, ঠিক আছে। তো এবার থেকে রোজ ব্লগ ভিডিও দেবো ইউটিউবে, ঠিক আছে। ভিডিওগুলো কিন্তু কন্টিনিউ দেখবো, কারণ আমার ওয়াচ টাইমের প্রচুর দরকার, প্রচুর প্রচুর প্রচুর। মুড়িটাকে খুলে দেখ ঠিক আছে কিনা,
মানে নরম হয়নি, এটা দেখি গান চালাচ্ছিস না কেন?
হ্যাঁ খেতে পারবি কিনা সেটা দেখ।
গান চালাচ্ছিস না কেন?
এ গান চালানোর কথা বলিস না, ভিডিও করছি।
কি বলবো?
সে ঠিক আছে, দেখ এবার পটলগুলো দেখো সব পেকে পেকে গেছে, বোঝা যাচ্ছে না যেহেতু আমি ফোনে ফিল্টার মেরেছি।
হুম হুম এটা বল।
তুই খেতে পারবি তো? ঠিক আছে।
হুম,
তো ওকে একটু থালা থালাই করে একটু চিকেন দিয়ে দিই। চিকেন তো সেই কালকে করেছে, একদম কষা কষা টাইপের, ঝোল করিনি। মুড়ি দিয়ে একটু ঝোল ঝোল চিকেন হলে ভালো খাওয়া যায়, তো এটাই দিই খাক মাখিয়ে। সকালবেলা তো কিছু খাইনি, কেক খেয়েছে আর একটু ফুটি খেয়েছে, তো যাই হোক খেতে চাইছে দিই। আর উফ চুলকাই কে ঘরে, আর আমার মেয়ে ঘরে থাকবে, পাখা চলবে, ঘর থেকে বেরিয়ে যাবে, পাখা কোনো দিন বন্ধ করবে না, কোনো দিন না। মানে এতবার বলা হবে, এত মুখ করা হবে, কোনো দিন বন্ধ করবে না। আর একটা জিনিস, আমি একটা কালী পুজো উপলক্ষে একটা ড্রেস কিনেছি, তো তোমাদেরকে ড্রেস টাইম পরে দেখাবো। আর মিশো থেকে একটা ব্যাগ আসবে, আমি ব্যাগটাকে অর্ডার করেছিলাম, তো আজকে আসবে। তো ব্যাগ আর আমার ওই ড্রেসটা একসাথেই দেখাবো, ঠিক আছে। আমি খালি জিনিস কিনি বাট পরি না, কারণ আমি তো কোথাও যাই না, ঠাকুর দেখতেও যাইনি, দুর্গাপুজোর সময়ও যাইনি, কালী পুজোর সময়ও যাইনি। তাহলে ড্রেসগুলো আমি খালি কিনে কিনে ঝাঁপ করছি আলমারিতে। বাট একটা বুদ্ধি এসছে, ড্রেসগুলো এক একদিন একটা করে পরে ইনস্টাগ্রামে ভিডিও করবো, তাহলে হয়ে গেল সবগুলো পরা।
তুমি যাবে না? তুমি যাবে না কালী পুজো? আজকে যাবে কালী পুজো ঘুরতে?
কোথায় যাবো? ওরা তো ঘুরে দেখে টেকে এসছে, তাহলে আমি কি বাল হাওয়া খাইতে যাবো?
চলো তাহলে, কি হয়েছে? ভূত বাংলায় যেতে পারো না তুমি আমাদের সাথে?
এ বেশি মুড়ি ঢালবি না, যেহেতু শুকনো শুকনো।
তুমি ভূত বাংলা, ওই দেখো নতুন অ্যাপ, এই যে এতে সব গান আছে ভরে ভরে।
কি অ্যাপ ওটা পরে বলবি আমাকে।
এই দেখো, তুমি এই গানটা আস্তে করে এই গানটা চালালে অন আছে, তুমি ফোন অন করে বন্ধ করলে তাও চলবে।
এখন গান চালাস না, কপিরাইট চলে আসবে।
এই অ্যাপটা তোমার মোবাইলে আছে, সে এই
কই কি অ্যাপটা দেখা? না এটা নেই। কই দেখি গানগুলো ডাউনলোড হয় কি না, দে আমার কাছে এদিকে।
এরকম ভাবে তুমি এখান দিয়ে অফ করতে পারো না। অ্যাপে যাও, এই অ্যাপটা হেভি। এসব গান মান তুমি যেন এখানে সার্চ করো তো খুব গান পেতে পারো, হেভি গান।
না ডাউনলোড হবে না।
ডাউনলোড মানে এগুলো কি? আমার মোবাইলে দাম তুমি তাহলে
নে, ওরম অ্যাপ আমার কাছে অন্য অ্যাপ আছে, ওরম গান চালিয়ে রেখে দিই অন্য কাজ করা যায়। তো যাই হোক, তো পটল কতগুলো কেটেছি, আরও কয়েকটা কাটিয়ে আর ডাল করবো, মুসুরির ডাল আর ধনে পাতা।
হাউসফুল টু
এতটা মুড়ি কেন ঢাললি?
আ হয়ে যাবে।
চালটা নিয়েছিলাম, চালতাটা খাওয়াই হয়নি, অনেক দিন হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে। আর গান চালিয়ে দিয়েছি আমি না, গান চালাচ্ছি পাশে, ঠিক আছে? আমি পরে আবার ভিডিও কন্টিনিউ করবো, নাহলে কপিরাইট চলে আসবে, ঠিক আছে? টাটা। তো দেখো এখন স্নান করে এসছি, আর এত মানে একটা শীত পড়েনি, তাও গা হাত পা না একটা টান টান ভাব চলে এসছে, তার জন্য কিছুই করিনি, একটু এসে হাতে টাতে মুখে একটু ক্রিম মেখে নিয়েছি। এই যে, আর এই যে একটা পার্সেল এসছে, বললাম না তখন একটা ব্যাগ অর্ডার করেছিলাম, চলো ছিঁড়ি এক্ষুনি আসো দেখি কেমন এসছে। এই ব্যাগটা হসপিটাল আমি যেহেতু যাই, আমার যেতে হয় মাসে মাসে, তো এটা হসপিটালে টসপিটালে যাওয়ার জন্য বেশ খুব সুন্দর। ব্যাগটা দিয়ে কেমন একটা গন্ধ বেরোচ্ছে, ভালো মোটামুটি। চেনটা খুলি দাঁড়াও, কেমন একটা গন্ধ, ভালো। একটাই খোপ আছে, মানে অনেকটাই জিনিসটাও ধরবে এরকম করে ধরালে। দাঁড়া ভালো করে দেখাই। ভালোই এসছে। চলো একটা ড্রেস আছে বললাম দেখাবো, দাঁড়াও দেখাই।
এই ম্যাচটা বুঝে আমার
এই যে ড্রেসটা, আমি যে কালারের নাইটি পরে আছি এরকম টাইপেরই।
না, অনেক বড়, অনেক আলাদা।
এই যে ওড়নাটা, এই যে এরকম ভাবে নিতে হবে, এইভাবে।
অনেকটা সুন্দর, ওড়নাটা অনেক লং আছে। এটা না আমি জগৎপুরে গেছিলাম একদিন, বাইরে ঝুলানো ছিল, দেখে পছন্দ হয়েছিল, তো সেদিনকে নিতে পারিনি, পরে গিয়ে আবার নিয়ে এসেছি। তো এই যে লং গাউন টাইপের, এই যে দাঁড়াও, পুরো পা অব্দি এটা। এই যে নিচে এরকম কাজ আছে, অনেক সুন্দর। দাঁড়াও পরি, ভেতরটা দেখো আবার জালি জালি দেওয়া আছে, যাতে খুলে খুলে থাকে। এর বাবা সে ড্রেস সে উল্টো পাল্টা হয়ে গেছে, প্রত্যেকেই সে উল্টো করে দিয়েছে। এইগুলো না সেই কেমন কাটা কাটা ধার ধার লাগছে, মানে এটা দিয়েছে ভেতরে একটু খোলা খোলা থাকবে নিচের দিকটা, তার জন্য দিয়েছে। বাট এটাকে ফিটিংস করতে হবে, ঢিলা ঢিলা আছে। এই যে পরে নিয়েছি, নাইটির উপরে ড্রেস পরে নিয়েছি। ড্রেসটা এইরকম সরু আছে, বাট হাতা হাতা এইটা একটু লুজ আছে এতটা, হাতাটা লাগাতে হবে, হাতা ভেতরে দেওয়া আছে। তো ড্রেসটা কেমন এসেছে কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো চলো টাটা, পরে আবার আসবো, টাটা। কালকে সেই ভিডিও করতে করতে ভিডিও আর স্টপ করা হয়নি। তো এটা হলো পরের দিন সকাল, তো ভিডিওটা তো স্টপ করতে হবে। তো যারা যারা ভিডিওটা দেখেছো প্লিজ, যারা এখনও লাইক করোনি একটা লাইক করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, বেশি বড় ভিডিও দিতে পারলাম না, ঠিক আছে? টাটা।